সাদিক ভালো মানুষ ছিলেন, তাহলে আমার মৃত্যুর পরে আমার আমল নামায় আল্লাহ তাআলা হয়তো একটি পয়েন্ট যোগ করবেন। এই আশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমাদের মঙ্গল করুন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ঠিক আছে, আর কেউ আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, যে কথা বলছিলাম যে আমরা অনাথক মারামারি করি অজ্ঞতার কারণে। কিসের কারণে? অজ্ঞতার কারণে। হানাফি মাযহাব বলতে কি বুঝি? চলেন এক মিনিট আমরা বোঝার চেষ্টা করি। হানাফি বলতে এটা কোনো বিষয়ের নাম নয়, এটা একটা মানুষের নাম। কার নাম? আল্লাহ নবী তিনি মৃত্যুবরণ করছে এগারো হিজরি, আর ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি জন্মগ্রহণ করেছেন আশি হিজরি। কত হিজরি? আশি হিজরি। আর তিনি মৃত্যুবরণ করেছেন একশো পঞ্চাশ হিজরি। তিনি জন্মগ্রহণ করেছেন কুফায়, তিনি মৃত্যুবরণ করেছেন কুফায়। তার নাম নোমান বিন সাবিত আল কুফি আল জুতি। কোথায় জন্মগ্রহণ করেছেন? কুফায়, মানে মদিনা তো মদিনা থেকে প্রায় বারোশো কিলোমিটার দূরে। কত কিলোমিটার দূরে? বারোশো কিলোমিটার। এখান থেকে ঢাকা কত কিলোমিটার? মাত্র তিনশো, মানে চার।